তারেক রহমান মাত্র 7 ঘন্টায় এনআইডি পাচ্ছে, মাত্র 7 ঘন্টা। অর্থাৎ তার সময় লাগবে এনআইডি পাইতে 7 থেকে 24 ঘন্টা। তারেক রহমানের জায়গায় যদি এইখানে ধরেন জামাতের যেই প্রধান আছেন, হ্যাঁ, ডক্টর শফিকুর রহমান, উনিও যদি যাইতেন, উনিও কিন্তু এই অল্প সময় পেয়ে যেতেন। বাট যদি এইখানে আপনি, আমি, আমরা সাধারণ মানুষ হতাম, তাহলে আমরা কতদিনে পাইতাম? 2-3 বছরের কমে না। আর অ্যাপ্লিকেশন করতে গেলেই হয়তো কি সার্ভারের সমস্যা, এইটা সেইটা, নানান কেচ্ছা কাহিনী। আসলে দিন শেষে কি, বাংলাদেশের যত ফ্যাসিলিটি, এগুলো এলিট শ্রেণী পায়। আপনার আমার মতো যে সাধারণ যারা মানুষ, এরা আসলে কখনোই পায় না। অথচ এই যে 7 ঘন্টায় যে এনআইডি পাচ্ছেন উনি, এটা কিন্তু আপনার আমারও পাওয়ার কথা ছিল, এইটাই আমাদের নাগরিক অধিকার। বাট এই জিনিস আমরা কল্পনাও করতে পারি না। আপনি ভাই আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, আপনি জামাত শিবির হন, আপনি যে মন চায় সে হন, আপনি নিজেও কিন্তু এনআইডি ঠিক করতে গেলে এরকম লম্বা সময় আপনার মানে খিচ মেরে থাকতে হবে যে আমি কবে পাবো, কবে পাবো। সবই কপাল। এই দেশে ওই যে যতই বলুক না কেন যে জনগণই সকল শক্তির
और फिर मुझे समझ आ गया कि जिंदगी उदासी से बहुत आगे की चीज है। जो लोग छोड़ जाएं, उनको छोड़ देना चाहिए। जो तोड़ जाएं, उनको माफ कर देना चाहिए। जो जैसा समझता है, उसे वैसा समझने देना चाहिए। जो जहां है, उसे वहां रहने देना चाहिए। जो अल्फाज न समझ सके, उसके सामने खामोशी इख्तियार कर लेना चाहिए। और किसी के जाने पर दुख के बजाय सही वक्त का इंतजार करना चाहिए, क्योंकि हर शख्स को राजी करना लाजिम नहीं है।
তারেক রহমান মাত্র 7 ঘন্টায় এনআইডি পাচ্ছে, মাত্র 7 ঘন্টা। অর্থাৎ তার সময় লাগবে এনআইডি পাইতে 7 থেকে 24 ঘন্টা। তারেক রহমানের জায়গায় যদি এইখানে ধরেন জামাতের যেই প্রধান আছেন, হ্যাঁ, ডক্টর শফিকুর রহমান, উনিও যদি যাইতেন, উনিও কিন্তু এই অল্প সময় পেয়ে যেতেন। বাট যদি এইখানে আপনি, আমি, আমরা সাধারণ মানুষ হতাম, তাহলে আমরা কতদিনে পাইতাম? 2-3 বছরের কমে না। আর অ্যাপ্লিকেশন করতে গেলেই হয়তো কি সার্ভারের সমস্যা, এইটা সেইটা, নানান কেচ্ছা কাহিনী। আসলে দিন শেষে কি, বাংলাদেশের যত ফ্যাসিলিটি, এগুলো এলিট শ্রেণী পায়। আপনার আমার মতো যে সাধারণ যারা মানুষ, এরা আসলে কখনোই পায় না। অথচ এই যে 7 ঘন্টায় যে এনআইডি পাচ্ছেন উনি, এটা কিন্তু আপনার আমারও পাওয়ার কথা ছিল, এইটাই আমাদের নাগরিক অধিকার। বাট এই জিনিস আমরা কল্পনাও করতে পারি না। আপনি ভাই আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, আপনি জামাত শিবির হন, আপনি যে মন চায় সে হন, আপনি নিজেও কিন্তু এনআইডি ঠিক করতে গেলে এরকম লম্বা সময় আপনার মানে খিচ মেরে থাকতে হবে যে আমি কবে পাবো, কবে পাবো। সবই কপাল। এই দেশে ওই যে যতই বলুক না কেন যে জনগণই সকল শক্তির